তাহলে আপনাদের কাছে জানতে চাই, দিনে দিনে ইসলামের লোক সংখ্যা বাড়বে না কমবে? বাড়াবে কে? বাড়তেই তো হবে, কারণ ইসলাম যেই ঘরে নাই সেই ঘরে শান্তি নাই। টাকা আছে, যার কাছে ইসলাম আছে তার কাছে শান্তি আছে না না? আমার কথাও কেউ কষ্ট পাইয়েন না, কথাটা খেয়াল করেন। কোটি কোটি টাকার মালিক, বউ তারে পাত্তা দেয় না, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, এমন পরিবার আছে না নাই? রিক্সা চালায় খায়, গড়ে গেলে ছেলেরা পা ধুইয়া দেয়, মেয়েরা মুখটা মুইসা দেয়, স্ত্রী সামনে আইসা খাবারটা সামনে দেয়, এমন পরিবারও আছে না নাই? দুইটার মধ্যে পার্থক্য আছে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব আপনাকে আমি কাউসারটাই দিয়ে দিলাম। কাউসার হলো একটা কূপের নাম। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের সংখ্যা যত, ওই কূপের সামনে পেয়ালার সংখ্যা তত, আমি বিশ্বনবী তাদেরকে পানি পান করাবো। হাউজে কাউসারের পানির এত মর্যাদা, একবার যারা এক পেয়ালা পানি পান করবে আর কোনোদিন পানির পিপাসায় তাকে আক্রমণ করবে না। সেই নবীকে আল্লাহ মেরাজেও নিয়ে গেছে, মর্যাদা দিছে না? কে দিছে? কোন নবীর মেরাজ হয় নাই, কিন্তু আপনার আমার নবীর মেরাজ হয়েছে। অনেকে বলে থাকেন যে মেরাজটা শুধু নামাজের জন্য হয়েছে না, নামাজের জন্য শুধু মেরাজ হয় নাই, মেরাজের একটা অংশ ছিল নামাজ। মেরাজটা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগের বছর, হিজরতের আগের বছর। তার মানে রাসূল যখন হিজরত করে মদিনায় যাবে, একটা রাষ্ট্র কায়েম করবে, রাষ্ট্রের জনগণের আচার আচরণ, পরিবার নীতি, সমাজ নীতি, ব্যবসা নীতি, বিচার নীতি, ওজন নীতি, শিক্ষানীতি, আব্বা আম্মার সামনে আচরণ কেমন হবে, বন্ধু বান্ধবের সাথে আচরণ কেমন হবে, দানের আচরণটা কেমন হবে, একটা রাষ্ট্রের জনগণের ব্যবসা বাণিজ্যের আচরণটা কেমন হবে, ভাই বোনের সম্পর্কটা কেমন হবে, এই কর্মসূচিগুলা প্রত্যেকটা কর্মসূচি মেরাজের শিক্ষার ভিতরে আছে না নাই? এখন দেখেন আল্লাহ কি বলতেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
ইলাল মাসজিদিল আকসা। অনেকে মনে মনে ভাববেন মোল্লা ভাই বোধহয় মেরাজের আলোচনা করবেন না। আপনি রাসূলের মর্যাদার ব্যাপারে কথা বলতেছি। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ মেরাজে নেয় নাই, দাউদ আলাইহিস সালামকে নেন নাই, ইদ্রিস আলাইহিস সালামকে নেয় নাই, ইয়াহিয়া আলাইহিস সালামকে নেয় নাই, জাকারিয়া আলাইহিস সালামকে নেয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামকে নেয় নাই, মুসা আলাইহিস সালামকে নেয় নাই, ঈসা আলাইহিস সালামকে নেয় নাই। শুধু আপনার আমার নবীকে মেরাজে নিছে। তার কারণ হলো আমার নবী শেষ নবী, আমার নবী বিজ্ঞানের যুগের নবী। আমার নবীকে যেন পাল্টা দিয়া বিজ্ঞানীরা হারায় দিতে না পারে, কোনো বিজ্ঞানী যেন আমার নবীর উপর পর্যন্ত ভ্রমণ করতে না পারে, এই দৃষ্টান্তটাও এই জায়গায় আছে না নাই? আপনি আল্লাহর খেলাটাই তো বুঝেন নাই। বিজ্ঞান কদ্দূর যায়, বিজ্ঞান তদ্দূর যায়, হায়াতে যদ্দূর কুলায়, নাকি মিয়া সাহেব? আল্লাহ বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি তো নবীকে নিছি আমার আয়াত দেখানোর জন্য, আমার নিদর্শন দেখাবার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে ডাইরেক্ট তো উপরের দিকে গেলে পারতো, কিন্তু আগে গেছে জেরুজালেম। আগে কোথায় গেছে? বুখারীতে লম্বা হাদিস, একেবারে মেরাজের ব্যাপারে সবচেয়ে লম্বা হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরুজালেম যাওয়ার পরে মসজিদের সামনে রাসূল যে নিজের বোরাকটা বান্ধা রাখছিলেন, সেই পিলারটা আজও বাইতুল মুকাদ্দাসে আছে না না? আপনি এখন ঢুকেন গুগলে পাবেন, পিলারটা এখনো আছে। আমার কলেজের ভাইয়ারাম, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, খেয়াল করেন, রাসূল তো ডাইরেক্ট গেলেই পারতো, ওখানে যাওয়া লাগলো কেন? কারণ আছে। কারণ হলো রাসূল যদি বলে আমি ডাইরেক্ট কাবাঘর থেকে অথবা উম্মে হানির ঘর থেকে আমি ডাইরেক্ট আকাশে চলে গেছি, তাহলে বাংলা পৃথিবীর মানুষেরা এটা যাচাই করতে পারতো না, যাচাই করতে পারতো না, কারণ মানুষ তো উপরে যায় নাই। তো মানুষ যাচাই করতে পারে সেটা যেটা তার দেখা শোনার মধ্যে আছে। রাসূল যখন বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, আরবের কোরাইশ নেতারা এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো বলেছ মসজিদে আকসায় গেছো, মসজিদে আকসা তো মক্কা থেকে তেরো দিনের রাস্তা, যেহেতু মসজিদে আকসার কথা বলেই ফেলছ, সেখানে যদি যাইয়া থাকো, নামাজ যদি পড়ে থাকো, আমরা তো অনেকেই মসজিদে আকসার উপরে গবেষণাও করছি, আচ্ছা বলো তো মসজিদে আকসার দরজা কয়টা, জানালা কয়টা? যাচাই চলতেছে। কি চলতেছে? মূলত এটা আল্লাহ একটা সুযোগ দিছে যে আমি যে আমার নবীকে মেরাজে নিছি তার সত্যতা প্রমাণ করতে চাইলে তোরা যাচাই কর, যদি আকাশে ডাইরেক্ট নিতাম যাচাই করতে পারতি না, যেহেতু মসজিদে আকসা আগে নিছি এখন যাচাই কর।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, খিলান কয়টা, জানালা কয়টা? আল্লাহ রাসূল এক সেকেন্ডের জন্য চুপ হয়ে আছে, মনে মনে বলতেছে, আল্লাহ রাতের বেলা গেছি, দরজা জানালা তো গনি নাই। আমার কলিজার বেড়া সনদ কিন্তু সহি, সনদ কিন্তু সহি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি তাদের সামনে মাথা নত করবেন, এই জন্য আমি দুনিয়াতে আপনাকে পাঠাই নাই। আপনি লঞ্চিত হবেন, অপমানিত হবেন, এই জন্য তো আপনাকে পাঠাই নাই। আপনার টেনশনের কোনো কারণ নাই, আমার জিব্রাইল আমিন আপনার সামনে বাইতুল মুকাদ্দাসটা ধরবে, এক একটা সাইড করে করে আপনাকে দেখাবে, আপনি নিজের চোখ দিয়া দেখে দেখে গনে গনে বলে দিবেন কয়টা দরজা কয়টা জানালা। সুবহানাল্লাহ। এখানে রাসূলের মর্যাদার কথা বোঝানো হয়েছে মিয়া, রাসূলের মর্যাদার কথা। ওরফানা লাকা যিকরাক। রাসূলের সাথে বেয়াদবি করে কেউ বাঁচতে পারে না, ভবিষ্যতেও বাঁচার কোনো সুযোগ। আবু লাহাবের পোলার নাম ওতাইবা, কি নাম? গুন্ডা টাইপের পোলা, চোখগুলা বড় বড়, মোজগুলা পাকায় পাকায় রাখছে। রাসূলের সামনে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা মোবারকে থুতু দিছে। কি দিছে? রাসূলের গায়ে থুতু পড়ে নাই। আল্লাহ রাসূল কষ্ট পাইয়া আকাশের দিকে হাত তুলে বলছে, আল্লাহ ওতাইবা আমাকে থুতু দিতে চাইছে, বিচারটা আপনার কাছে সরাসরি দিয়ে দিলাম। এই পৃথিবীর জমিনে আপনার যতগুলা পাগলা কুকুর আছে একটা তার পেছনে লাগায়া দেন। রাসূল এভাবেই বললেন, পাগলা কুকুরদের একটাকে তার পিছে লাগায় দেন। দৌড়ে বাপের কাছে গেছে, যায় বলতেছে, আব্বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বদদোয়া দিয়েছেন, আমার ভবিষ্যৎ কি? কয়, তোর ভবিষ্যৎ অন্ধকার। একজন দুইজন নয়, বারো জন বডিগার্ড লাগাইছে। কয়জন? পুরা হাদিস বলবো না, বারো জন বডিগার্ড। সিরিয়াতে গেছে মাল আনার জন্য ব্যবসার কাজে, যায় যেখানে রাতের বেলা ঘুমায়, মাল সামানাগুলো চতুর্দিকে রাখে, মাঝখানে শোয়, চতুর্দিকে পাহারাদার লাগায় রাখে। ফিরার পথে এক মরুভূমির প্রান্তরে তাঁবু গেছে, মাঝখানে ওতাইবা শুইছে, চতুর্দিকে মাল রাখছে, তারপরে আবার বডিগার্ডেরা দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেয়। এবার ওতাইবা রাতের বেলা ঘুম ভাঙছে, ঘুম আজকে ঠিক মতো হয় না, বারবার ঘুমটা ভেঙে যায়, আর মনে মনে চিন্তা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া কখন জানি পাগলা কুকুর চলে আসে নাকি। এবার হঠাৎ যখন সজাগ হয়েছে, তাকায়া দেখতেছে বিরাট বড় একটা বাঘ তাদের দিকে দৌড়ায় আসতেছে।
হাদিসে আসছে ওতাইবা তখন চিৎকার দিয়ে দিয়ে বলতেছিলেন, ও দুনিয়ার মানব জাতি তাকায় দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হত্যা করার জন্য পাগলা কুকুর পাঠাইছে। বাঘটা কাছে আসলেন, আসার পরে যারা বডিগার্ড ছিলেন, কাফেলাতে যারা ছিল সবাই শুয়ে পড়ছে, মরার মতো অবস্থা। বাঘ আইসা এবার গায়ের মধ্যে নাক লাগাইতেছে। কথা কি বুঝতেছেন? গায়ের মধ্যে কি লাগায়? তাহলে বোঝা গেছে অপরাধীদের গায়ে একটা আলাদা গন্ধ আছে। কথা কন না কেন? আছে না? যেতে গাঁজা খায় হেতে রাতে কি এর গন্ধ? যারা বিড়ি খায় তাদের হাতে কিসের গন্ধ? আর যারা জর্দা খায় তাদের কাছে কিসের গন্ধ? বেনামাজিদের গায়েও একটা গন্ধ আছে, পাপিষ্ঠদের গায়েও একটা গন্ধ আছে। চেহারা দেখলেই বোঝা যায়। এখানে কিন্তু নাক লাগায় লাগায় দেখতেছে আসামি। এই যে আপনারা দেখেন র্যাবের লোকেরা অথবা বিভিন্ন দেশের পুলিশ বাহিনী কুত্তা দিয়া কুকুর দিয়া আসামি ধরে, আপনারা মনে করছেন আহারে তাদের কত ক্ষমতা। এই কুকুর দিয়ে আসামি তারা আগে ধরে নাই, সবার আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দিছিল, ওইটারে ধরায়া আল্লাহ দেখায়া দিছে। নাক লাগায় লাগায় শুকতেছে একটার পর একটা, একটার পর একটা, কারো গায়ে কোনো আক্রমণ নাই। সর্বশেষ গেছে কার কাছে? ওতাইবার কাছে। যাওয়ার পরে যখন নাক লাগাইছে, এবার আসামি পাওয়া গেছে, এমন জোরে থাপ্পড় দিছেন, কল্লা একদিকে, দেহটা চলে গেছে আর একদিকে। শুধু আপনাকে আমি সতর্ক করলাম, শুধু আপনাকে আমি বুঝাইতে চাইলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছে। এই ব্যাপারে একটা শেষ কথা বলি, সেটা হলো আপনি যদি দুনিয়ার কারোর সাথে বেয়াদবি করেন, মাপ চাইলে মাপ পেয়ে যাবেন, কিন্তু নবীর সাথে যদি বেয়াদবি হয়ে যায় জীবনেও ক্ষমা পাওয়ার সুযোগ নাই। আনতাহবাতা আমালুকুম, আল্লাহ বলেন তোর আমল আমি বরবাদ করে ফেলে দেব। আমল বাজেয়াপ্ত হবে, এ কথা আল্লাহ এই জায়গায় বললেন। আনতাহবাতা আমালুকুম, আমি তোমার আমল বরবাদ করব মানে আমল বাজেয়াপ্ত, তোর আমল কোনো কাজে লাগবে না। তাহলে নবীকে মর্যাদা দিয়েছেন কে? কিন্তু আফসোস লাগে, সেই নবীর চরিত্র, সেই নবীর আচরণ, সেই নবীর কাজকর্ম আমাদের মধ্যে এখন আর নাই। আমরা ভুলে গেছি আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা ভুলে গেছি আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এবার আসেন সাহাবাই কেরামের ভালোবাসাটা কেমন ছিল। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এখানে আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দেন, কুল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, তুহিব্বুন আল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। নবীকে অনুসরণ করার কথা বলা হয়েছে, কষ্ট পাইয়েন না। জুমার দিনে যখন নামাজ পড়তে যাই মসজিদের ভিতরে, তখন দেখি যেদিন জিলাফি টিলাফির কোনো আওয়াজ টাওয়াজ নাই, সেদিন মুসল্লিরা সুন্নতের দ্বার দ্বারে নাই, জুতাগুলি হাতে লইয়া ইমাম সাহেবরে ফালায়া দিয়া ভাইগা যায়। কিন্তু যেদিন বলা হয় বাকি নামাজের পরে জিলাফি আছে, যারা সুন্নত পড়তে চায় গন্ডগোলের কারণে ঠিক মতো সূরাও পড়া যায় না। কথা ঠিক বলি নাই? এটা কসবাতে হয় না। আমি কিন্তু জিলাফির বিরুদ্ধে বলি নাই, আমি শুধু জানতে চাইলাম জিলাফি আছে যেদিন, পিঁপড়া আছে সেদিন, জিলাফি নেই যেদিন, জুতা হাতে লইয়া সালামটা ফিরাইয়া চলে যায়। লোক একজন আরেকজন রে কয়, কিরে বেড়া সুন্নত পড়বি নি? কয় সৌদি থেকে আইছি। হেতারাও সুন্নত পড়ে না, আমরাও পড়ি না। ইসলামটাকে কাটতে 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 সহি জিনিসগুলো পর্যন্ত কেটে ফেলে দেওয়া হচ্ছে। আপনি নিজের খুব হেডামলা মনে করেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে শরীয়ত প্রণেতা শ্রেষ্ঠ কেউ আর আছে? আমার রাসূল হা বললে হালাল হয়, না বললে হারাম হয়। আমার রাসূল হা বললে হালাল হয়, না বললে হারাম হয়। কি চলতেছে? কি চলছে? চলছেটা কি? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আমার রাসূল বিয়ে করে নাই, কথা কন না কেন? বিয়ে করে নাই, তো এখন ইদানিং শুরু হয়েছে ফ্যাশন, বিয়া টিয়া লাগতো না। এখন কিন্তু আপনাদের কাছে খবর নাই, অনেক ছেলে মেয়েরা সিদ্ধান্ত নিছে বিয়া টিয়ার দরকার কি, চলবে ফিরিমে। রাসূলের কাছে একজন যায় বলছে, হুজুর বিয়ে শাদী এগুলা ভাল লাগে না, ঝামেলার কাজ, অন্যভাবে আমল করে জান্নাতে যেতে চাই। রাসূল কি রাগ করে নাই? রাসূল বলছে, কি বলতে চাও তুমি? সে বলছে, আমি শুধু রোজা রাখবো, বিয়ে টিয়ে। রাসূল বলছেন, তুমি কি বলো? আমি রোজা রাখি, আমি রোজা ভাঙি, আমি বিয়ে করেছি, আমার সুন্নত এটা বিয়ে করা, যারা এটাকে অস্বীকার করে সে আমার উম্মত হতে পারে না।
এখন আবার নতুন ফেতনা শুরু হয়েছে শরীফ থেকে। অনেক আছে বুঝে না, মনে করবো আমরা বোধহয় কারো বিরুদ্ধে কথা কইতেছি না। এই শরীফ থেকে শরীফা, এটা আসছে কাউমে লুত থেকে। কারদে কাউমে লুতেরা জের ও জবর। আল্লাহ পাক বলেন আমি কাউমে লুতকে উল্টায় দিছি, উল্টায় দিছি। কেন দিছি? কারণ এই কাজে তারা জড়িত ছিল। আমি কাউমে লুতকে উল্টায় দিছি এমন ভাবে যেটাকে আপনারা পৃথিবীতে ডেড সি নামে পরিচিত, যেই সমুদ্রের পানিতে মানুষ নামলে এখনো ডুবে না। জিব্রাইল আমিন আসলেন, আল্লাহ বলেন তুমি হাত ঢুকাইয়া জমিনটাকে উল্টায় দাও। জমিন আর কি দেখছেন? এখানে ওই পাহাড় কদ্দূর দেখছেন। আমি হিমালয় পর্বতের উপরে আমি ভ্রমণ করেছি আমি নিজে। জমিন যে আল্লাহ কত কারিগরি করে বানাইছেন, এই পৃথিবীটা এমনি এমনি চলে না, আল্লাহর একটা সৃষ্টির, আল্লাহ যে কত বড় কারিগর। এই পৃথিবীটা যাতে গরম হয়ে না যায়। আপনারা হিমালয় পর্বত বললে শুধু একটা চূড়া বুঝেন, অথচ হিমালয় পর্বতটা সাড়ে ছয় শত কিলোমিটার লম্বা। এটা একটা পৃথিবীর একটা এসি প্ল্যান আল্লাহ সেখানে বানায় রাখছে। পাহাড় কত বড় হয়, আমি নিজে সেটা দেখেছি নেপাল ভ্রমণ করে। আমার কলেজার ভাইয়েরা, কাউমে লুতকে যখন উল্টায় দিচ্ছিলেন জিব্রাইল আমিন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ এখানে তো কিছু ভালো মানুষ আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ভালো মানুষগুলো শুদ্ধ উল্টাও, কারণ যেই ভালো মানুষেরা সমাজের খারাপ কাজের অন্যায় কাজের প্রতিবাদ করে না, এমন ভালো মানুষ আমি আল্লাহর কোনো দরকার নাই। দুই একজন প্রতিবাদ করতেছে জীবনের মায়া ত্যাগ করে আল্লাহর জন্য, কিন্তু ম্যাক্সিমাম চুপ করে আছে নিজেদের রুজি রুটি চাকরি বাঁচাবার জন্য। ম্যাক্সিমাম চুপ করে আছে, ম্যাক্সিমাম, মিনিমাম দুই একজন নিজের ঝুঁকি নিয়ে বলতেছে। এই দুই একজনের কারণে আপনি ভাত খাইতেছেন, আপনি মনে রাখেন। সহিহ মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই এলাকায় তো মহামারী আসে যে এলাকার লোকেরা অন্যায়ের প্রতিবাদ করে না, ওই এলাকার লোকদের দোয়া কবুল হয় না যারা অন্যায়ের প্রতিবাদ করে না। আল্লাহ বলছেন, তোমরা ভালো কাজে মানুষকে সাহায্য করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। রাসূল বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আমি মোল্লা নাজিম যখন মায়ের পেটে ছিলাম, আমার রব ছিল আল্লাহ, রিজিকদাতা ছিল আল্লাহ, আমার তখন টেনশন ছিল না। আমি মোল্লা নাজিম যখন দুনিয়াতে আসলাম, ছাত্র জীবনের লম্বা টাইম, আমার রব ছিল আল্লাহ, রিজিক নিয়ে টেনশন করি নাই। যেই মাত্র লেখাপড়া শেষ করে বিশাল বড় মসজিদের খতিব হইছি, অথবা কোনো মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুহাদ্দিস হইছি। এখন আমার চিন্তা ঢুকছে, এখন যদি হক কথা বলি, প্রতিবাদ করি, চাকরিটা যদি চলে যায় খাবো কি? মসজিদের সভাপতি সুদের ব্যবসা করে, বয়ে সুদের ওয়াজ করে না। মসজিদের সেক্রেটারি আমানতদারির খেয়ানত করে, বয়ে আমানতের ওয়াজ করে না। এমন ভয় পাওয়াই না হুজুর আমার দেশে আছে না না?